এবার রুপার দামে বড় চমক। ঊর্ধ্বমুখী রুপার দামে অনেকটাই স্বস্তির ছোঁয়া। দেশের বাজারে অনেক কমেছে রুপার দাম। যেখানে ক্রেতারা অপেক্ষায় ছিলেন বাড়তি খবরের, সেখানে আজ সবাই অবাক, রুপা এখন আরও সস্তায়। তো চলুন দেখে নেই আজকে রুপার বাজারের সর্বশেষ খবর। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে রুপার দাম কমার ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমে গেছে ২৪ ক্যারেট বার রুপার দাম। তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম নতুন করে সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম ২৮ অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো রুপার দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ রুপার বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,২২৪ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার নতুন দাম নির্ধারণ করা হয়েছে ৪,২৪৬ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ৪,০৪৭ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার নতুন দাম ২,৬০১ টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ৩ আনা রূপার দাম কত। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৩ আনা রুপার দাম ৭৯৬ টাকা, ২১ ক্যারেটের ৩ আনা রুপার দাম ৭৫৯ টাকা, হলমার্ক করা ১৮ ক্যারেটের ৩ আনা রুপার দাম ৬৫২ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৩ আনা রুপার দাম ৪৮৮ টাকা। আপনি যদি এই মুহূর্তে ৭ আনা রূপা দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে ৭ আনা রূপার দাম কত। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৭ আনা রূপার দাম ১,৮৫৮ টাকা, হলমার্ক করা ২১ ক্যারেটের ৭ আনা রূপার দাম ১,৭৭১ টাকা, হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৭ আনা রূপার দাম রয়েছে ১,৫২১ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ৭ আনা রূপার দাম ১,১৩৮ টাকা। এবার তাহলে চলুন দেখে নিই দেশের বাজারে ১০ আনা রূপার দাম কত। হলমার্ক করা ২২ ক্যারেটের ১০ আনা রূপার দাম ২,৬৫৪ টাকা, হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১০ আনা রূপার দাম ২,৫২৯ টাকা, হলমার্ক করা ১৮ ক্যারেটের ১০ আনা রূপার দাম রয়েছে ২,১৭২ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১০ আনা রূপার দাম ১,৬২৬ টাকা। আপনি যদি আপনার কাছে মজুদ থাকা ১ ভরি পুরাতন রূপার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন।
হলমার্কযুক্ত 22 ক্যারেটের ১ ভরি রুপা বিক্রয় করলে পাবেন ৩,৬০৯ টাকা। হলমার্ক করা ২১ ক্যারেটের প্রতি ভরি রুপার গহনা বিক্রয় করলে পাবেন ৩,৪৪০ টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি রুপার গহনা বিক্রয় করলে পাবেন ২,৯৫৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন রুপার গহনা বাজারে বিক্রয় করলে পাবেন ২,২১১ টাকা। বিশেষ দ্রষ্টব্য, রৌপ্য অলঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল রূপার বাজারের সর্বশেষ খবর। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।